8টা 37 মিনিট।
আমরা সকাল সকাল রওনা দিয়েছি, সে সময় অনেক বৃষ্টি হয়েছিল। তারপর দুপুর 2টার পর আবার রওনা দিলাম। প্রকৃতির এই অপরূপ সৌন্দর্যের মাঝে আমরা রওনা দিছি ডালিয়া ব্যারেজের উদ্দেশ্যে।
ডালিয়া তিস্তা পয়েন্টে বর্তমান যে ভিউ,
44টি গেট সম্পূর্ণ এই ব্রিজটি নির্মিত হয় 1979 সালে এবং উদ্বোধন হয় 1990 সালে। কৃষিতে সেচ প্রকল্প এবং বন্যা নিয়ন্ত্রণের জন্য এই বাঁধটি নির্মাণ করা হয়। বর্তমানে এটি একটি পর্যটন কেন্দ্র হিসাবে উল্লেখিত হয়েছে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এখানে এই প্রকল্প তিস্তা ব্রিজটি দেখতে আসে। এটি অবস্থিত নীলফামারী ডিমলা থানায় এবং লালমনিরহাটের পার্শ্ববর্তী এলাকায়।